দেশের সমুদ্রসীমায় মোট 26টি তেল গ্যাস ব্লক রয়েছে। এর মধ্যে অগভীর অংশে 11টি ও গভীর সাগরে 15টি। সীমানা বিরোধ নিষ্পত্তির পর ভারত ও মিয়ানমার দ্রুতগতিতে বঙ্গোপসাগরে তাদের অংশে তেল গ্যাস অনুসন্ধানে কার্যকর ব্যবস্থা নেয়। এক্ষেত্রে পিছিয়ে বাংলাদেশ। সাগরের তেল গ্যাস অনুসন্ধানের সক্ষমতাই নেই আমাদের। বিদেশি কোম্পানিগুলোর সহযোগিতা নেয়ার ক্ষেত্রেও রয়েছে নানাবিধ জটিলতা। ফলে বঙ্গোপসাগরে তেল গ্যাস থাকলেও তা ভোগ করতে পারছে না বাংলাদেশ। 2012 ও 2014 সালে মিয়ানমার এবং ভারতের সঙ্গে সমুদ্রসীমা বিরোধ নিষ্পত্তির ফলে চট্টগ্রাম উপকূল থেকে 354 নটিক্যাল মাইল পর্যন্ত সমুদ্রের তলদেশের সব প্রাণীজ ও অপ্রাণীজ সম্পদের পর বাংলাদেশের অধিকার প্রতিষ্ঠিত হয়। ভারত ও মিয়ানমার সমুদ্র থেকে গ্যাস উত্তোলনে উল্লেখযোগ্য অগ্রগতি অর্জন করলেও বাংলাদেশ তা করতে পারেনি। অথচ বঙ্গোপসাগরে তেল গ্যাস ব্লকগুলোর অধিকাংশই রয়েছে বাংলাদেশের সীমানায়। ভারত মিয়ানমার এগিয়ে থাকলেও বঙ্গোপসাগরে তেল গ্যাস অনুসন্ধানে বাংলাদেশ কেন পিছিয়ে? এমন প্রশ্নের জবাবে পেট্রোবাংলা বলছে, এটা না হলে বাংলাদেশ এখন বঙ্গোপসাগরে তেল গ্যাস ব্যবহার করতে পারত। কারণ একটি ব্লক থেকে তেল গ্যাস অনুসন্ধানের পর আহরণ করতে 5 থেকে 6 বছর সময় লাগে। আসলে কোনো একটি বিদেশি কোম্পানির মাধ্যমে বঙ্গোপসাগরের অপার সম্ভাবনা কাজে লাগাতে হবে বাংলাদেশকে। তাই বিদেশি কোম্পানির সঙ্গে চুক্তি করতে হলে উভয় পক্ষকেই ছাড় দিতে হবে। বঙ্গোপসাগরে তেল গ্যাস অনুসন্ধানের জন্য যে জাহাজ দরকার তা বাংলাদেশের নেই। বাংলাদেশ ভাড়া করা ডেঙ্গি নৌকায় বঙ্গোপসাগরে অনুসন্ধান চালায়, সর্বোচ্চ 20 কিলোমিটার যেতে পারে। তেল গ্যাস অনুসন্ধানে বিদেশি কোম্পানি ভরসা। ডেঙ্গি নৌকা দিয়ে শুধু উপকূলে কাজ করা যায়, আবার দিনেই ফিরে আসতে হয়, ফলে সঠিক তথ্যও পাওয়া যায় না। এজন্য জাহাজ কিনবে বাংলাদেশ। এটাকে অশান স্যাম্পল কালেক্টিং বোট বলা হয়। এর মাধ্যমে সমুদ্রে 100 কিলোমিটার ভেতরে যাওয়া যাবে। একই সঙ্গে সমুদ্রের গভীরে 10 থেকে 12 দিন থেকে সংগ্রহ করা যাবে তথ্য। ফলে সঠিক তথ্য অনুসন্ধান করতে পারবে বাংলাদেশ।